হ্যালো বন্ধুরা, আজও আমি ক্লাসে চলে এলাম তোমাদের স্পোকেন ইংরেজির ক্লাসে। তো আমরা আজকের বি ভার্বের ব্যবহার জানব। be verb অর্থাৎ অ্যাম, is, আর বা ওয়াজ, ওয়ার তোমরা জানো। তো আমরা প্রেজেন্ট টেন্সে বি ভার্বের ব্যবহার জানবো, অ্যাম, is, আর। প্রথমে পরিচয় দান অর্থে, He is a student. He is a student. সে হয় একজন ছাত্র। সে হয় একজন ছাত্র। দুই, She is my mother. She is my mother. সে হয় আমার মা। সে হয় আমার মা। তিন, They are our neighbours. They are our neighbours. তারা হয় আমাদের প্রতিবেশী। তারা হয় আমাদের প্রতিবেশী। I am a teacher or doctor. I am a teacher or doctor. আমি একজন শিক্ষক বা doctor. পাঁচ, Ambalika, Rina and Ramesh are my friends. Ambalika, Rina and Ramesh are my friends. Friends S যোগ হলো কেন? বহু বচন এই অর্থে, প্লুরাল নাম্বার। অম্বালিকা, বিনা এবং রমেশ হয় আমার বন্ধু। অম্বালিকা, রিনা এবং রমেশ হয় আমার বন্ধু। ছয়, Madhav is my brother. Madhav is my brother. Madhav হয় আমার ভাই। মাধব হয় আমার ভাই। Seven, My parents are so good. My parents are so good. আমার বাবা মা খুব ভালো। আমার বাবা মা খুব ভালো। আট, Our grandparents are kind hearted. Our grandparents are kind hearted. আমাদের ঠাকুমা ঠাকুরদা দয়ালু। আমাদের ঠাকুমা ঠাকুরদা দয়ালু প্রকৃতির। এবার আমরা someone, somebody, everyone, everybody, nobody, no one, nothing, something এরপর ইজ ব্যবহার করে কীভাবে সেন্টেন্স করা যায় তোমরা চলো জেনে নিই। এগুলোকে প্লুরাল ফর্মে না সিঙ্গুলার ফর্মে ব্যবহার করবো, চলো জেনে নিই। ডাউট ক্লিয়ার হয়ে যাবে তোমরা যদি আমার ভিডিওটি দেখো। সামওয়ান is নয়, Someone is outside. Someone is outside. কেউ বাইরে আছে। কেউ বাইরে আছে। 10, Someone is back at the door. Someone is back at the door. দরজার পিছনে কেউ আছে। দরজার পিছনে কেউ আছে। 11, Everyone is unhappy. Everyone is unhappy. সবাই অসুখী। সবাই অসুখী। 12, Nobody is perfect. Nobody is perfect.
কেউ নিখুঁত নয়। কেউ নিখুঁত নয়। No one is happy. No one is happy. 13, কেউই খুশি নয়। কেউই খুশি নয়। 14, You are my neighbours. You are my neighbours. তোমরা আমার প্রতিবেশী। তোমরা আমার প্রতিবেশী। 15, The children are so nice. The children are so nice. বাচ্চারা বা শিশুরা খুব সুন্দর। শিশুরা খুব সুন্দর। 16, Nothing is free. Nothing is free. কোনো কিছুই বিনামূল্যে নয়। কোনো কিছুই বিনামূল্যে নয়। 17, Something is happening. Something is happening. কিছু একটা ঘটছে। কিছু একটা ঘটছে। হ্যাপেনিং মানে ঘটা। 18, The bottle is full of water. The bottle is full of water. বোতলটা জলে পরিপূর্ণ বা ভর্তি। বোতলটা জলে পরিপূর্ণ বা ভর্তি। এই পর্যন্ত আমরা ক্লাস করলাম। এটা প্রেজেন্ট সেন্স, সবগুলো কিন্তু প্রেজেন্ট সেন্স অর্থে, আমি পাস্ট সেন্স অর্থে ব্যবহার করিনি, সবগুলো প্রেজেন্ট সেন্স অর্থে ব্যবহার করেছি। তোমরা যদি এরকমভাবে আমার ভিডিওটি ফলো করতে থাকো, তাহলে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে এবং I think you can speak in English. You definitely can speak in English. You are able to speak in English. তো চলো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের ক্লাসে আমি অন্য ভিডিও নিয়ে আসছি।